ওখানে বর্ডার আর কালিয়াচক নিয়ে যদি ব্যস্ত থাকেন তাহলে কিন্তু জেলার ডেভেলপমেন্ট হবে না। Please forget that. ওখানে প্রোটেকশন করুন। আর BSF এর সাথে অ্যাডজাস্ট করে অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছেন আপনারা, কেউ প্রতিবাদ করছেন না, আপনারা ঢোকাচ্ছেন না, ঢোকাচ্ছে BSF। BSF Islampur দিয়ে লোক ঢোকাচ্ছে, আমাদের কাছে খবর আছে। সিতাই দিয়ে ঢোকাচ্ছে, চোপড়া দিয়ে ঢোকাচ্ছে, আরো অনেক জায়গা দিয়ে ঢোকাচ্ছে। BSF মেয়েদের উপর অত্যাচার করছে, কিন্তু আপনাদের দিক থেকে কোনো প্রতিবাদ কেন হয়নি? ডিজি রাজীব কুমারকে আমি বলবো, কোন কোন জায়গায় লোক ঢুকেছে, লোক ঢুকিয়েছে BSF। কারণ বর্ডার আমাদের হাতে নয়, বর্ডার হচ্ছে BSF এর হাতে। যারা বাইরে থেকে আসে, ভিসাও আমাদের হাতে নেই, সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে। যারা প্লেনে আসে তাদের কোনো লিস্টও আগে আমাদের দিতে, এখন দেয় না, ফলে আমরা জানতে পারি না কারা আসছে, কারা ঢুকছে। ট্রেনও চলছে, বাসও চলছে, BSFও চলছে। আর বাংলাকে যদি মনে করে কেউ অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে আর তৃণমূল কংগ্রেসকে বদনাম করব, এটা তৃণমূল কংগ্রেস করছে না। তৃণমূল কংগ্রেসের করার অধিকার নেই এবং সাধ্যও নেই। এলাকাটা কন্ট্রোল করে BSF, ভালো করে শুনে রাখুন। কোনো দু একটা টিভি চ্যানেল BSF এর দায়িত্বটা তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চাপাচ্ছেন, তাদের আমি বলবো সংযত হন, সংবেদনশীল হন এবং দেখুন কোনটা ন্যায় কোনটা অন্যায়। অন্যায় হলে হাজারবার গালাগালি দিন টিআরপি তুলবার জন্য, কিন্তু দয়া করে BSF এর এই অন্যায় কাজ সাপোর্ট করে তৃণমূল কংগ্রেসকে দায়ী করবেন না। তার কারণ বর্ডার গার্ড তৃণমূল কংগ্রেস দেয় না, বর্ডার গার্ড BSF দেয়, এমনকি পুলিশও দেয় না। কিন্তু পুলিশের কাছে জেলার ইনফরমেশন থাকে, যখন ঢুকে যাচ্ছে কোথায় যাচ্ছে, ডিএমদের কাছে ইনফরমেশন থাকে কোথায় যাচ্ছে। মনোজ, তুমি কোনো ইনফরমেশন পেয়েছো ডিএমএসপিদের কাছ থেকে আজ পর্যন্ত? পাওনি। তার মানে ডিএমএসপিরা তাদের দায়িত্ব পালন করেনি।
রাজীব কুমার আমাকে কিছু কিছু ইনফরমেশন দিয়েছে এবং আমি লোকাল ইনফরমেশন পেয়েছি কিছু। যে ইনফরমেশনগুলো আমাদের কাছে পজিটিভ এসছে আমরা জানি, ডিটেলসটা আমার চাই, কারণ আমি একটা স্ট্রং লেটার লিখব কেন এটা করা হচ্ছে। আমরা তো চাই ওখানেও শান্তি থাক, এখানেও শান্তি থাক। আমাদের তো দুই বাংলার মধ্যে আমাদের কোনো খারাপ সম্পর্ক নেই, চিরকালই আমরা এক ভাষায় কথা বলি, এক ভাষায় পথ চলি। চিকিৎসার কারণে কেউ আসতেই পারে, মানবিকতার কারণে কেউ আসতেই পারে, কিন্তু আমাদের জানাতে হবে। এটা আমি তাদের কথা বলছি না। এখানে গুন্ডা পাঠিয়ে দেওয়া হচ্ছে, বর্ডার দিয়ে খুন করছে, চলে যাচ্ছে, এই রকম লোক পাঠানো হচ্ছে। এটা BSF এর অনেক ভেতরকার কাজ। এর মধ্যে কেন্দ্রীয় সরকারের একটা ব্লু প্রিন্ট আছে। কেন্দ্রীয় সরকারের ব্লু প্রিন্ট যদি না থাকতো এটা হতো না। আমি বারবার কেন্দ্রীয় সরকারকে বলেছি যে যা করবেন আপনারা সেটাই আমাদের পথ, কিন্তু আমি যদি দেখি আমার রাজ্যকে ডিস্টার্ব করবার জন্য জঙ্গি হানাকে কেউ মদত দিচ্ছেন, সেক্ষেত্রে তো আমাদের প্রতিবাদ করতেই হবে। সেই জন্য আমাদের প্রতিবাদপত্র যাবে।
জঙ্গি হানা করার জন্য নাকি, মানে এই রাজ্যে জঙ্গি হানার জন্য নাকি মদত দেওয়া হচ্ছে, জঙ্গি হানার জন্য, মুখ্যমন্ত্রীর বক্তব্য। পশ্চিমবঙ্গে জঙ্গি হানা করে রাজ্যটাকে ডিস্টার্ব করার জন্য নাকি কেন্দ্র থেকে ষড়যন্ত্র করা হচ্ছে, ব্লু প্রিন্ট করা হয়েছে, মদতের ব্যাপারটা যেটা বলতে চাইছে, পশ্চিমবঙ্গে জঙ্গি হানা করে ডিস্টার্ব করার জন্য। আজকে নবান্নে বসে এই প্রেসমিট, মানে এই বৈঠক হয়েছে, সেখানে এইসব বলেছেন। আমি জানি না এই কথাটা শুনে গঙ্গার এপারে তো ময়দান, ময়দানের ঘোড়াগুলো আবার দাঁত বের করে হেসেছে কিনা। পশ্চিমবঙ্গে জঙ্গি হানা, আবার কে বলছেন? এই মুখ্যমন্ত্রী বলছেন পশ্চিমবঙ্গে জঙ্গি হানা করার জন্য প্ল্যান করা হচ্ছে, বাংলাদেশ থেকে নাকি সব জঙ্গি মানে গুন্ডাদেরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, BSF ঢোকাচ্ছে। এবং শুনলেন BSF লোক ঢোকাচ্ছে বলে কথাটা বললেন, কোন কোন জায়গা দিয়ে ঢোকাচ্ছে সেটাও বলেছেন, চোপড়া, ইসলামপুর, সিতাই এইসব জায়গা দিয়ে নাকি লোক ঢোকাচ্ছে BSF। আবার পুলিশকেও রাগ করলেন যে ওদের সঙ্গে যোগাযোগ ইত্যাদি অমুক তমুক, তারা দেখছে না বিষয়টা। আর সে সঙ্গে BSF সম্পর্কে একটা বাজে কথা আজকেও বললেন, মহিলাদের উপরে নির্যাতন, সেটা নিয়েও কেন পুলিশ কিছু বলছে না।
দর্শক বলবেন, আমি আর কি বলবো, এইসব কথা শুনলে খারাপও লাগে যে একটা দেশের নিরাপত্তা মানে বাহিনী, বর্ডার সিকিউরিটি ফোর্স, যারা আমাদের দেশটাকে সুরক্ষিত করে রাখছেন, সেনা জওয়ানরা, তাদের উদ্দেশ্যে মহিলা ঘটিত ইত্যাদি নানান সব কথা বলে যেভাবে ছোট করছেন, অসম্মান করছেন, এ কি ভাষাতে নিন্দা করব, কি ভাষাতে করব নিন্দা? আর ওনার মুখে বাংলাতে জঙ্গি হানা, হ্যাঁ বাপরে বাপ, ওনার মুখে বাংলাতে জঙ্গি হানা, বাংলাতে জঙ্গিদের আঁতুর ঘর, এখানে সহজে জঙ্গি হানা হবে না, এটা ঘর, এটা সেফ জোন, এখানে থাকা যায়, গোটা দেশে জঙ্গি হানা করে এখানে নিরাপদে থাকা যায়, এখানে জঙ্গি হানা হবে না দিদি। আপনি সেই রকম রাখেননি, এখানে জঙ্গিরা নিশ্চিন্ত থাকতে পারে। আর BSF BSF করছেন, BSF এর দায়িত্ব, কেন আপনি জমি দিচ্ছেন না? 72টা জায়গাতে যে জমির সমস্যার কারণে কাঁটাতারের বেড়া দেওয়া যায়নি, কেন আপনি জমি দিচ্ছেন না? BSF এর পক্ষে তো সম্ভব না ওই রকম মাঠে মাঠে ঘুরে নজরদারি করা। আর যেখানে যেখানে ফাঁকা আছে সেখানে সেখানে লোক অন্য আপনার দলের সব শাসকের সঙ্গে যুক্ত লোকেরা ওদেরকে সব ঢুকিয়ে দিচ্ছেন। এবং যে লোক ধরা পড়েছেন ওই ভুয়ো সার্টিফিকেট তৈরি করার ক্ষেত্রে, সেটা আপনার দলের লোক বলে প্রকাশ্যে এসছে। কি বড় বড় কথা বলছেন, আমাদের হাতে নেই BSF, আমাদের হাতে নেই অমক, আমাদের হাতে নেই ভিসা, তার পাসপোর্টটাও ব্যাপারটাও বলার চেষ্টা করেছেন। আরে ধরুন আমি পাসপোর্টের বা অন্যান্য ক্ষেত্রে বলছি যেগুলো কেন্দ্রীয় সরকারের অধীন আছে, পাসপোর্ট করতে গেলে যার নামে পাসপোর্ট ইস্যু হবে তার যে ভেরিফিকেশন সেটা কে করে? পুলিশ করে তো, সেটা তো পুলিশ করে। তো সেই পুলিশ কার? আপনার, আপনাদের ভেরিফিকেশনের উপরে কেন্দ্রীয় সরকার পাসপোর্ট ইস্যু করে। কেন্দ্রীয় সরকারের লোকেরা ডিরেক্টলি তারা ভেরিফাই করেন না, পুলিশের উপর ডিপেন্ড করতে হয়। তো সেই পুলিশ যদি ভুয়ো সব ডকুমেন্ট আপনার লোকেরা তৈরি করে দিচ্ছেন, পুলিশ সেটাকে অ্যালাউ করে দিচ্ছে, তো তারপর তো ইস্যু করতে তো বাধ্য কেন্দ্রীয় সরকার। তো কাকে সব গল্প শোনাচ্ছেন? কাকে সব গল্প শোনাচ্ছেন? জমি দেননি, বর্ডার দেওয়া যাচ্ছে না, তারপর লোক ঢুকছে, আপনার লোকেরা ডকুমেন্ট বানিয়ে দিচ্ছেন, আপনার পুলিশ ভেরিফিকেশনে ওকে করে মানে দিচ্ছে, তারপর পাসপোর্ট ইস্যু হয়ে যাচ্ছে, অন্যান্য কার্ড ইস্যু হয়ে যাচ্ছে। তো কি গল্প শোনাচ্ছেন দিদি? ওই সামনে বসে থাকা লোকজন হয়তো শুনেছেন, তারাও তো কিছু বলতে পারবেন না আপনার সামনে, তারা হয়তো শুনেছেন ওইসব, তারাও ওরকমই অফিসার হয়ে গেছেন। BSF নাকি লোক ঢোকাচ্ছে। দর্শক, এই যে বলছেন না, অমক তমক, মানে কেন্দ্রের দায়িত্ব অমক তমক। যখন দিল্লি পুলিশ আসছে এখানে কোনো কিছু কারণে ভেরিফিকেশন করতে, যে দিল্লিতে যাদেরকে পাওয়া গেছে তাদের কোনো কারেকশন, মানে কারোর সম্পর্কে হয়তো প্রশ্ন তৈরি হয়েছে, তাদের ডকুমেন্ট ঠিকঠাক আছে কিনা, সেটা যখন দেখতে আসছে দিল্লির পুলিশ বাংলাতে, তখন আবার কিরকম গোঁসা দেখিয়েছেন, মানে কি কথা বলেছেন দর্শক, আমি সেটা আপনাদেরকে একটু আজকে একটা শোনাবো। আজকে কিন্তু সেটা নিয়ে বলেছেন। ফলে এদিকে বলছেন আমাদের কোনো দায় দায়িত্ব নেই, যখন অন্য রাজ্যের বা দিল্লির পুলিশ কোনোভাবে এসে ভেরিফাই করার চেষ্টা করছে যে যাদেরকে আমরা সন্দেহ করছি তারা ঠিকঠাক লোক কিনা, তখন মানে কি ধরনের,
Method should be applied to
আমি দর্শক আপনাদেরকে একটু জাস্ট শোনাবার চেষ্টা করব, একটু জাস্ট শোনাবার চেষ্টা করব দর্শক, ওয়েট,
method should be applied to,
একটু শোনাবার চেষ্টা করব আমি, ওয়েট।
কারণ ওদেরও জল পেরিয়ে আসছে অনেক দূরে দূরে জায়গা।
গত কয়েকদিন দিনহাটা বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় দিল্লি পুলিশ এসে যারা পরিযায়ী শ্রমিক দিল্লিতে কাজ করে তাদের বাড়িতে গিয়ে তাদের অ্যাড্রেস ভেরিফিকেশনের নামে নানাভাবে হ্যারাস করছে। এমন কোনো কথা শুনিনি যে লোকাল পুলিশ তাদের সাথে থাকছে, তারা ডাইরেক্ট সেখানে গিয়ে এটা করছে এবং তার ফলে একটি পলিটিক্যাল পার্টির লোকেরা তারা পরবর্তী সময়ে সেই লোকগুলোর কাছে গিয়ে বলছে যে হয় আমাদের সাথে থাকো, না হলে পরে এরপরে তোমাদের অনেক বিপদের মুখে পড়তে হবে।
পুলিশ কি করছে? কুচবিহার ডিএম, কুচবিহার ডিস্ট্রিক্টকে ডাকো, কুচবিহার ডিএমএসপি অরবিন্দ,
ম্যাম নমস্কার ম্যাডাম।
কি শুনছি দিনহাটায় দিল্লির পুলিশ গিয়ে পরিযায়ী শ্রমিকদের বাড়ি রেড করছে, তারপরে বিজেপি যাচ্ছে।
হ্যাঁ ম্যাম, এটা আমরা খবর পেয়েছি ম্যাম। এটা যারা ওখানে কাজ করে ওদের ভেরিফিকেশনের জন্য আসছে ম্যাম, লোকাল পুলিশ এবং
ওরা কে ভেরিফিকেশন করার? আমার স্টেটে কে থাকে তার ভেরিফিকেশন আমরা করব, ওরা কে? Why police allowed them? এবং আমাদের কাছে কোনো ইনফরমেশন পাঠায়নি। What is the role of the SP?
Ma'am.
বলো। কি রাজীব কুমার, তুমি জানতে এটা? তোমাকেও জানাইনি। বলো।
ম্যাম, আমরা ইয়ে করছি স্যার, ওদেরকে যে ভেরিফিকেশন রোলগুলো রয়েছে আমরা ভেরিফাই করছি।
আমি তোমাদের একটা কথা বলি, সিস্টেমটা আগে জানো। কোনো আউটসাইডার পুলিশ আসতে গেলে লোকাল পুলিশের পারমিশন নিতে হয়।
এবং লোকাল পুলিশকে থাকতে হয়, সেটাও চুরি ডাকাতির কেসে। এখানে কোন পরিযায়ী শ্রমিক আছে তার ভেরিফিকেশন দিল্লি পুলিশ করতে পারে না। It is not to be done, it is not allowed. আমি অল ডিস্ট্রিক্টকে বলছি, please take care, it is not allowed. তোমার কর্তব্য ছিল তোমার ডিজিকে জানানোর, তুমি সেটা কেন জানাওনি? যদি কোনো চোর ধরতে আসে বা ডাকাত ধরতে আসে, সেখানেও পারমিশন নেবে প্রথমে স্টেট পুলিশের থেকে, স্টেট পারমিশন দেবে লোকাল পুলিশকে, তারপরে লোকাল পুলিশ সাথে থেকে অপারেশনটা করবে। এটা মাথায় রেখো, this is the system. তোমরা BSF খিচুড়ি খাওয়াচ্ছ তো দিল্লি পুলিশকে বিরিয়ানি খাওয়াচ্ছ।
এই হচ্ছে বক্তব্য দিদিমণির, এই হচ্ছে বক্তব্য। পরিযায়ী শ্রমিকদের কেন ভেরিফিকেশন করতে আসবে? এই তো ভেরিফিকেশন আপনারা করেন, ধরা পড়ছে যে সব ভুয়ো ডকুমেন্ট ভেরিফাই করে ছেড়ে দিয়েছেন, তার পাসপোর্ট ইস্যু হয়ে গেছে। তো যখন দিল্লি পুলিশের কোনো সন্দেহ হয়েছে কারো সম্পর্কে, হয়তো বলা হয়েছে যে আমি পরিযায়ী শ্রমিক হিসেবে এসেছি, আমার বাড়ি অমুক জায়গায়, সেক্ষেত্রে হয়তো সত্যি মানে সেটা সত্য কিনা খতিয়ে দেখতে এসছে। আর যাকে উনি প্রশ্ন করলেন তিনি কিন্তু বললেন না যে না আমরা জানতাম না, বললেন যে হ্যাঁ ওখানে যেটা ভেরিফিকেশন, তার মানে যে ইনফর্ম করা হয়নি এটা কিন্তু এস্টাবলিশ হয়নি এই বক্তব্য। এলে নিশ্চয় হয়তো ইনফর্ম করবে যে আমরা ওখানে যেতে চাই, দেখতে চাই, তারা হয়তো এসে করেছেন, যেটা আসাম পুলিশ এসেছিল না, অনেক পুলিশ এসে এটা কিন্তু করে থাকে। আমি ধরছি যদি কোনো কারণে ইনফর্ম নাও করা হয়ে থাকে, মানে করা হয়েছে বলে মনে হচ্ছে, যদি নাও হয়ে থাকে, তো সমস্যা কোথায়? এত চিৎকার করে এ করার কি আছে? এত চিৎকার করার কি আছে? একটা পুলিশ ভেরিফিকেশন কোথাও সন্দেহ হয়েছে কারো সম্পর্কে, তো এসছে, তো ভেরিফাই করতেই পারে, তো ভাবতে তো হবে আমরা সবাই ভারতীয়। তো একটা মানে ইন্ডিয়ানের ব্যাপারে কোনো কিছু সন্দেহ হলে যদি বাংলাদেশি কিনা, এই মানে ভেরিফিকেশনের যে ব্যাপারটা চলছে এখন, তো যদি যে কোনো স্টেটের পুলিশ যদি করতে চায় তো সমস্যা কোথায়? আমাকে তো কোঅপারেট করবো। বলা হয়নি, আবারও বলছি বলা হয়নি, এটা আমার বিশ্বাস হচ্ছে না। আর যদি মানে এইরকম একটা মিসকমিউনিকেশন কিছু হয়ে থাকে, তা তো এইরকম রেড়ে করে ওঠার কি আছে? এটার অর্থ কি? এটার অর্থ কি? আপনি কি সন্দেহ করছেন যে ওরা ঠিক করে ভেরিফিকেশন করবে না, নাকি ভেরিফাই আমরা করতে দেব না, মানে যা আছেন থাক এখানে, আমরা এসব দেখতে দেবো না? আসল ব্যাপারটা কি? এদিকে বলছেন ওপার থেকে জঙ্গি ঢুকিয়ে দেওয়া হচ্ছে, BSF লোক ঢুকিয়ে দিচ্ছে, আর যখন ভেরিফিকেশনের পর্ব এসছে অন্য রাজ্যের পুলিশ এসে করছে বলে এত চিৎকার। আপনি যদি সত্যি সৎ থাকেন যে কেউ ওপার থেকে এসে এখানে বাসা বেঁধে থাকতে না পারেন, তাহলে ভারতবর্ষের যে কোনো প্রান্তেরই পুলিশ এসে ভেরিফাই করুক না, সমস্যা কোথায়? সমস্যাটা কোথায়? শুধু আপনার ক্ষেত্রে BSF আর অন্য রাজ্য অমক নিয়ে প্রবলেম, সমস্যা কোথায়? দেশটা তো একটাই, তো কেন আমরা একে অপরের সঙ্গে কোঅপারেট করে চলবো না? কেন এই ধরনের কথা বলবো? কেন এই ধরনের মন্তব্য করব?
তো সব বিরোধী মন্তব্য হয়ে যাচ্ছে মাঝে মধ্যে। BSF লোক ঢোকাচ্ছে, আবার যখন ভেরিফাই করতে আসছে কোন একটা রাজ্যের, সেখানে বলছেন করতে দেবো না। কেন করতে দেবেন না? করুক না। যদি তারপর মনে হয় ওখান থেকে কোনো অভিযোগ এসছে আপনাদের কাছে যে দিল্লি পুলিশ ঠিক মতো করে ভেরিফাই করেনি, আপনি আপনার রাজ্যের মানে পুলিশ হিসেবে সেটা দেখতে পারেন, ঠিকঠাক কাগজপত্র যদি নতুন করে কোনো ডকুমেন্ট আসে করতে পারেন। কিন্তু করাই যাবে না, আসাই যাবে না, দেখাই যাবে না, এই আবার কি ধরনের কথা হচ্ছে? এখানেই তো প্রকাশ হয়ে যায় যে আপনি তার মানে আড়াল করার চেষ্টা করছেন, আড়াল করার চেষ্টা করছেন। এই যে এত রাজ্যে এত পুলিশ রেড হচ্ছে, তল্লাশি হচ্ছে, দিল্লি মুম্বাই কত জায়গায় কত ধরপাকড় চলছে, আপনার পুলিশ কি করেছে? যেখানে প্রচুর মানুষের বসবাস আছে বলে, এবং আপনি নিজেই তো বলছেন প্রচুর নাকি লোক ঢোকানো হয়েছে, আপনি নিজেই বলছেন লোক ঢোকানো হয়েছে, তাহলে লোক যে যদি কেউ ঢুকে থাকে তো সেগুলো ভেরিফাই করার ক্ষেত্রে যে যেখান থেকে মানে দেশেরই তো কোনো না কোনো সংস্থা পুলিশের, কোনো রাজ্যের, তো যদি কোথাও কেউ ভেরিফাই করতে আসে, এত চিৎকার করছেন কেন? তখন আপনি নিজে বলছেন BSF লোক ঢুকিয়েছে, তো চিৎকার করছেন কেন? অ্যাকচুয়ালি কি বলতে চাইছেন খুলে বলুন তো পরিষ্কার করে। আপনার রাগ BSF এর উপরে, লোক ঢোকা না ঢোকা আটকাতে BSF তৎপর, আপনার হয়তো সেখানে কোনো সমস্যা আছে। আর ভেরিফাই মানে করতে আসাটা মানে অন্য রাজ্য থেকে আসাটা ব্যাপার না, আপনার হয়তো ভেরিফাই না করাটা আপনার মেন হচ্ছে উদ্দেশ্য। খুলে বলুন না বিষয়টা, খুলে বলুন না, আমরা তো বুঝতে পারছি আপনার এত চিৎকারটা কিসের জন্য। তবে BSF সম্পর্কে আপনার এই ধরনের মন্তব্য দেশবিরোধী মন্তব্য। BSF border security force, যারা দেশটাকে সুরক্ষিত করে রাখছেন অন্যান্য দেশের এ থেকে, তার সম্পর্কে আপনি এতবার এই রকম কথা বলছেন, এত কুৎসিত ভাবে আক্রমণ করছেন, আপনি দেশবিরোধী কাজ করছেন, আপনার সাজা হওয়া উচিত। জানি না কি হবে, কিন্তু অ্যাটলিস্ট দেশবাসী হিসেবে আমাদের তো খারাপ লাগছেই আপনার এইসব মন্তব্য। কারণ যে BSF এর জন্য আমরা সুরক্ষিত অবস্থায় রয়েছি, দেশের মধ্যে নিরাপদ অবস্থায় রয়েছি, তাদের সম্পর্কে এই ধরনের কুৎসিত মন্তব্য সহ্য করা যায় না। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।